একদা মাওবাদী বন্দী বলে পরিচিত, এখনো কারাবন্দি অর্ণব দাম, এখনো কারাবন্দি মাওবাদী সংক্রান্ত কোনো মামলায় অভিযুক্ত অর্ণব দাম। অর্ণব দাম তিনি কারাজীবনে উচ্চশিক্ষার সমস্ত ধাপ এগিয়ে পিএইচডি মুখে গিয়ে দাঁড়িয়েছে এবং পিএইচডি করার জন্য যা যা প্রক্রিয়া দরকার সেগুলো অর্ণব করে ফেলেছে। বর্ধমান বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগে তিনি কাউন্সেলিং এ পার্টিসিপেটও করেছেন এবং তিনি ফার্স্ট হয়েছেন। অর্থাৎ পিএইচডি করার ক্ষেত্রে তিনি নিজেকে যোগ্যতম বলে প্রমাণ করে দিয়েছেন। কিন্তু কোনো এক অদ্ভুত জটে তার ভর্তিটা আটকে দেওয়া হচ্ছে, বন্ধ করে দেওয়া হচ্ছে। এবং আমরা সমস্ত দিক থেকে অভিযোগ পাচ্ছি, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি এ ব্যাপারে প্রতিবন্ধকতা তৈরি করছেন। এটা হতে পারে না। কোনো কারণে কোনো মাওবাদী কোনো ঘটনার সঙ্গে ওর যোগ ছিল ছিল না, সেগুলো আইনের বিষয়। দীর্ঘদিন অর্ণব কারারুদ্ধ, মাঝখানে কিছুদিনের জন্য জামিনে ছিলেন, আবার কারারুদ্ধ। কারা জীবনে দাঁড়িয়ে ছেলেটি তার মেধার মাধ্যমে একের পর এক পরীক্ষায় উত্তীর্ণ হতে সামনে এসে দাঁড়িয়ে কেন তাকে পিএইচডি করতে দেওয়া হবে না? রাজ্যপাল নিযুক্ত ওই অস্থায়ী বা ওই যাই হোক একটা উপাচার্য, তিনি কি করে এটা জট তৈরি করতে পারেন? এটা করতে দেওয়া যায় না। অর্ণব কিছুদিনের আগেই কাউন্সিলিং এবং ইত্যাদি প্রসেসটা শেষ হয়েছে, অর্ণব ফার্স্ট হয়েছে, কিন্তু তাকে করতে দিচ্ছে না। হুগলি জেলায় আছেন অর্ণব দাম, তিনি অনশনের কথা বলেছেন জেল কর্তৃপক্ষকে অনশনের কথা বলেছেন, কিন্তু এটা তো সমাধান নয়, জটটা খুলতে হবে। তো ইতিহাস বিভাগ, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের প্রধান সৈয়দ তানভীর নাসরিন, তার সঙ্গে সকালে কথা বলেছি। তিনি অত্যন্ত আন্তরিক এবং পজিটিভ। ইতিহাস বিভাগ অর্ণব দামকে পিএইচডি করানোর বিষয়ে আন্তরিক এবং পজিটিভ। অধ্যাপিকা সৈয়দ তানভীর নাসরিন তিনি পরিষ্কার বলেছেন, যা যা সাহায্য দরকার সেটা করা হবে। এদিকে আমাদের কাছে খবর, উপাচার্য তিনি অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করেছেন, কি করে উনি আসবেন, কি করে ক্লাস করবেন, ও তো বন্দী। এই নিয়ে কারা দফতরকে চিঠি পাঠিয়ে বসে আছে।
এরপরে মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর সঙ্গে কথা বলে তার দৃষ্টি আকর্ষণ করি। ব্রাত্য বসু সম্পূর্ণভাবে নৈতিক সমর্থন দিচ্ছেন কারাবন্দি অর্ণব দামের পিএইচডি যাতে হয়। কিন্তু বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজ্যপাল নিযুক্ত যিনি অস্থায়ী উপাচার্য রয়েছেন, তিনি গোটাটা বাধা তৈরি করে বসে আছেন। এরপরে যেহেতু কারা দফতর জড়িত, প্রথমে হুগলি জেলের অন্যতম জেলার আশিস বণিকের সঙ্গে কথা বলি, এরপর কারামন্ত্রী অখিল গিরির সঙ্গে কথা বলি। কারা দফতর পূর্ণ সহযোগিতার আশ্বাস দিচ্ছে। যদি প্রয়োজন হয়, যেহেতু অর্ণব এখন হুগলি জেলে রয়েছেন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়ার ব্যাপার, প্রয়োজনে হুগলি জেল থেকে তাকে বর্ধমান জেলে ট্রান্সফার করা হবে, ওখানেই থাকবেন, ওখান থেকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ রাখবেন। কারা দফতরের কাছে উপাচার্য যা চিঠি পাঠিয়েছে, কারামন্ত্রী মাননীয় অখিল গিরি তিনি আশ্বাস দিয়েছেন, তিনি 2-3 দিনের মধ্যেই একটা ইতিবাচক উত্তর কারা দফতরের তরফ থেকে পাঠিয়ে দেওয়া হবে বিশ্ববিদ্যালয়। কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো অকারণে করছেন, কারণ ইতিহাস বিভাগ বলছে কিছু ক্ষেত্রে উনি এসে কাজ করতে পারেন, কিছু ক্ষেত্রে আজকের দিনে অনলাইনে হয়, সেটা জেল অফিসে যদি 1 ঘন্টার জন্য তাকে অনলাইনে যখন ক্লাস বা গাইডেন্সের কোনো প্রয়োজন হবে সেটা বাকিরা করে দিতে পারে। ফলে আমরা চাই এই উপাচার্য এত সংকীর্ণ মনা, চক্রান্তমূলক নেতিবাচক মানসিকতা না দেখিয়ে অবিলম্বে অর্ণব দামকে এই পিএইচডি করতে দেয়া হোক। আমি অর্ণব দামকে চিনি, আমার বন্দি জীবনে আমি তাকে সেল ওয়ার্ডে প্রতিবেশী হিসাবে পেয়েছি। আমরা যে কজন একটু পড়াশুনোর মধ্যে থেকে সময় কাটাতে চাইতাম, অর্ণব তাদের মধ্যে অন্যতম। তার থেকে বড় কথা, অর্ণব একজন মেধাবী পড়ুয়া যে জেলের মধ্যে থেকেও বিভিন্ন পরীক্ষা দিয়ে সে উচ্চশিক্ষায় বাড়তে চাইছিল। ফলে আমি খুব কাছ থেকে দেখেছি ওর মেধা, ওর ইচ্ছা, ওর লড়াই। মাঝখানে জামিনে মুক্ত ছিল, একদিন দেখা হয়েছিল, তখনও এইসব কথা হয়েছে। কিন্তু সে যদি এতখানি নিজেকে যোগ্য প্রমাণ দেওয়ার পরেও তাকে যদি উপাচার্য এটা করতে না দেন, তাহলে কিন্তু এটা অন্যায় কাজ হবে। ফলে সকলের বক্তব্য, আমি মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় কারামন্ত্রী, হুগলি জেল কর্তৃপক্ষ, বর্ধমানের ইতিহাস বিভাগ বিশ্ববিদ্যালয়ের, তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। তারা কিন্তু একে সহযোগিতা করছেন। কবে কোন ঘটনা ঘটে গেছে, মাওবাদী রাজনীতি করতে গিয়ে চলে গেছিল, তারপরে দীর্ঘ কয়েক বছর জেলে কাটাচ্ছে, তার মধ্যে দাঁড়িয়ে পড়াশুনো করে পিএইচডি অব্দি পৌঁছেছে। এখন বলছে আসবে যাবে কিভাবে, বন্দি তো, আরে পুলিশ নিয়ে যাবে, কোর্টে নিয়ে যায় কিভাবে, কোর্টে নিয়ে যায় কিভাবে, নিয়ে যাবে। আইনে আছে যেখানে, সেখানে উপাচার্যের এত কিসের চিন্তা?
আমি ধন্যবাদ দিচ্ছি শিক্ষামন্ত্রীকে নৈতিক সমর্থন এবং কারামন্ত্রীকে, তিনি আশ্বাস দিয়েছেন 2-3 দিনের মধ্যে এর ক্লিয়ারেন্স যা যা দরকার সেগুলো পাঠিয়ে দেবেন। কিন্তু স্ট্রংলি দাবি করছি, আমি ধন্যবাদ দেব তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠনকে, মণিশঙ্কর মণ্ডল এবং তার সহকর্মীরা, তারা আজ বর্ধমান বিশ্ববিদ্যালয়ে সোচ্চার হয়ে এই বিষয়ে দাবি তুলেছেন যে অর্ণব দামকে পিএইচডি করতে দিতে হবে। আমরা যদি কথার কথায় বলি, মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে আমরা অন্ধকার থেকে আলোয় ফেরাতে চাই, যদি কোনো কারণে সমাজের মূল স্রোত থেকে একটু অন্য রাজনীতিতে চলে গেছিলেন কেউ, সে যখন ফিরতে চাইছে তখন আমরা তাকে এতখানি সে নিজেকে লড়াই করে তার প্রমাণ দিচ্ছে যোগ্যতার, পিএইচডির মুখে দাঁড়িয়ে আজকে উপাচার্যের জন্য গোটা ইতিহাস বিভাগের পিএইচডি বন্ধ হয়ে বসে রইল, কারণ ওকে ছাড়তে হবে, সেই জন্য সকলের আটকে গেল। এ হতে পারে নাকি? ফলে এই উপাচার্য চক্রান্তমূলক মনোভাব নিচ্ছেন, ডিপ্রাইভ করছেন একটা ছেলের লড়াই, সে সমাজের মূল স্রোতে ফিরতে চাইছে, কারাগারে বসেই ফিরতে চাইছে। আমাদের সকলের উচিত তাকে এই পিএইচডিটা যাতে সে করতে পারে সেজন্য সহযোগিতা করা।